Hi everyone, good afternoon, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম সন্ধ্যে সন্ধ্যে, এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা। তো এখন এই যে রেডি টেডি হয়ে যাব হচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে, কিন্তু তার আগে যাব হচ্ছে ডান্স ক্লাসে। ডান্স ক্লাসে যাব, সরস্বতী পুজোর বাজার করব, আইব্রো করব, তারপরে বাড়ি আসবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করবো তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। আপাতত এখন রেডি হচ্ছি, আর বোন আসবে। বোন আসলে আমি বোন সবাই আমি আর বোন দুজনে মিলে যাব হচ্ছে সরস্বতী পুজোর বাজার করতে। তো চলো, সুপার ডুপার এক্সাইটেড, কারণ আমার পুজোর বাজার করতে খুব ভালো লাগে। চলো বেরোনো যাক। প্রত্যেকবার না মা, আমি, বোন, না হলে এরকম মাসি সবাই মিলে যায় সরস্বতী পুজোর বাজার করতে, কিন্তু এবার আমি আর বোন যাব। মা এই রং ঠঙের এসবের জন্য একটু ব্যস্ত থাকবে। মা বলেছিল আমার সাথে চল, কিন্তু আমি বললাম আমি আর বোন গিয়ে করে আসছি। একটু একটু দায়িত্ব নিতে হবে বলো। যাই হোক চলো এখন বেরোনো যাক। আর আমাদের পাড়ায় কিন্তু সরস্বতী পুজো হবে, তার জন্য লাইটিং ফাইটিং হয়ে শুরু হয়ে গেছে। তো চলো এখন ছাদে আসলাম, একটু কিছু জামা কাপড় রয়েছে সেগুলোকে তুলবো, সন্ধে হয়ে গেছে। তো চলো বেশি কথা না বললে ভিডিওটা শুরু করা যাক।
দিয়েছিলি? তো দেই না জীবনে কোনোদিন আমি দেইনি, মানে দিয়েছি ছোটবেলায়, সেই কথা দিয়েছি না। এখন ওই জাস্ট সরস্বতী ঠাকুরের বসায় ফুল ফুল
এই দেখো সরস্বতী ঠাকুরের দোকানে কত ভিড়। চলো আমরা পরে আসবো, আমরা আপাতত যাই হচ্ছে ডান্স ক্লাসে।
পুরো রেকর্ডিং।
ডান্স করে আসি, তারপরে ঠাকুর ঠাকুর কিনবো। না এটা কি বিক্রি হচ্ছে?
বাসি।
ও আচ্ছা, মেলায় ঘুরতে এসেছি মনে হচ্ছে। চলো আপাতত ডান্স ক্লাসে চলে এসেছি, ডান্সটা করে নিই, তারপরে ঠাকুর ফাকুর কিনবো। ডান্স ক্লাস থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছে হচ্ছে বাজারে। এখন ট্রেন যাচ্ছে, চলো চলে এসেছি আমরা বাজারে। আর এখানে আমি অনেক ঠাকুর দেখতে পাচ্ছি, চলো আমি তোমাদেরকেও দেখাবো। এই যে এখানে একটা ঠাকুরের দোকান, চলো এখানেও রয়েছে।
আমার সেই মনে পড়ে গেল আমার বেলায় ঠাকুর কিনেছিলাম যখন।
হুম,
গাইজ আপনাদের সাথে সেই সিচুয়েশনটা একদিন শেয়ার করবো। এই যে এই এইখানে
কোন ডিজাইনটা দেখো, বিভিন্ন রকমের জিনিস এখানে, বিভিন্ন রকমের জিনিস।
সত্যি তাই।
চলো এক এক করে এবার বাজারের মধ্যে আমরা ঢুকছি।
এই দেখো এখানে কি সুন্দর সুন্দর ঠাকুর, এই দিকটাও রয়েছে। আমি তো এই ঠাকুরটাও খুব সুন্দর লাগছে।
তাই না? তুই সামনে দেখেছিস?
এটা দেখো কি সুন্দর দেখতে, দারুণ দেখতে। দেখো কত গাঁদা ফুলের মালা এখানে। প্রচুর ভিড় বাজারে, প্রচুর। এই ফলের দোকানেও প্রচুর ভিড়। চলো দেখি ডাব দেখো এখানে, দেখি একটু। দশকর্মার জিনিস
দশ টাকা।
যা যা লাগবে। ওই চাঁদমালা দাও দুটো।
চাঁদমালা মালা আপনি পছন্দ করে নিন, যেটা পছন্দ করবেন সেটাই দিব, ঠিক আছে? হ্যাঁ
এই মালাগুলো কেমন লাগে?
এইটা হলুদটা ভালো লাগছে, হলুদ।
হলুদ ঠাকুর তো আমাদের।
সাদা সাদা নেই? শোন, সাদা আছে কিনা ওই টাইপের মালা?
এইরকম মালা সাদা হবে বা পিঙ্ক কালার টাইপের?
হ্যাঁ আছে। সাদা না, সাদা হবে না।
তাহলে
আমি ফুলো রং করা, হ্যাঁ হবে।
দেখি
এটা লালটা
তোর কোনটা ভালো লাগছে।
পঁচিশ আর পাঁচ তিরিশ আর এক পিস টাকা এক পিস।
দোয়াতের একটা নে। তো মাথা দেখা যাচ্ছে না। এইটা ভালো, এইটা বেশি ভালো। হ্যাঁ, এইটা বেশি ভালো। ছোট্ট মতো দেখে নে যদি থাকে। সাইডের। ও আচ্ছা ঠিক আছে,
কুড়ি দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট
ছোট ওইটাই ভালো তো। ও নিচেরটা কিরম একটা।
বসবে কিনা সেটা দেখি স্যার।
সত্তর দশ টাকা করে। হ্যাঁ দু টাকা
ভালো দেখে দাও না, দেখো ভাঙা নয়।
যে কোনো ওর মধ্যে থেকে নিন, যা আছে ভালো ওটা বাছাই করে
এই এইসব কি লাগবে?
দিয়ে দিয়েছি।
ও
যেগুলো লাগে আপনি নিজে পুজো করবেন তো, ব্রাহ্মণ আসবে না তো।
না না,
যেগুলো মেন মেন জিনিস সেটাই দিচ্ছি।
ঘটের একটা চেলি দিও।
হুম, খড়িমাটি নেবেন?
খড়িমাটি না, হ্যাঁ দিয়ে দাও, অল্প করে দিয়ে দাও।
আর দোয়াত নিয়ে নিয়েছেন? দোয়াত
না দোয়া তো পছন্দ হলো না, থাক।
এটা নিন কুড়ি টাকা।
না কত করে এগুলো? এটা কুড়ি টাকা।
হুম, পাঁচ।
আর ওইগুলো থাক।
হলুদ দাও এটা।
ধুনো দিব? হলুদ ধুনো দিব?
না, ধুনো লাগবে না। ছোবড়ার প্যাকেট হবে?
হুম, দশ টাকা।
কত দাও, দুটো দিয়ে দাও। একটা ছোট দিয়ে দাও। এই যে এইটা, এইটা। হ্যাঁ,
ও
আর ওই ওই চাঁদমালাটা দিয়ে ওইটা নিয়ে নি, ওই যে ওই পাশেরটা।
ওটা কুড়ি টাকা।
হলুদ আর সাদা ম্যাচিং করে হবে না? না,
নিয়ে নিন, ওই যে ওখানে আছে পাঁচ টাকা করে।
আমাকে একটা
ওটা আমি দিচ্ছি, এবার এখানে এসে যান। কুড়ি কুড়ি চল্লিশ ষাট ষাট আর কুড়ি।
দুটো। হ্যাঁ ঠিক আছে। তো আমাদের সরস্বতী পুজোর বাজার করা কমপ্লিট। বাহ, হ্যালোজিন লাইট চলে গেছে। ভেবেছিলাম ফুচকা টুচকা খাবো, কিন্তু ওর আবার দশটার থেকে অনলাইনে মিটিং আছে, তো বাড়ি যাই তাড়াতাড়ি। চলো, অলরেডি নটা বাজে, আর লেট করবো না। তো বোন গেছে কিছু কেনাকাটা করতে, আমি টোটোতে বসে আছি, সবাই ঠাকুর হাতে করে নিয়ে আসছে। চলো দেখাই তোমাদের। তো ফাইনালি ভুরু টুরু তুলে বাজার টাজার করে অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। চলো যাওয়া যাক। সরস্বতী পুজোর জন্য প্রিপারেশন নিচ্ছি বলে কথা, একটু তো রাত হবেই তাই না? বাড়ি গেলে মায়ের কাছে এখন ঝাড় খাবো, তারপরে আবার ডায়লগ দিচ্ছি। চলো যাওয়া যাক। তো এই দেখো, এখানে আছে হচ্ছে আমাদের সব দশকর্মার জিনিসপত্র, যা যা পুজোয় লাগে মোটামুটি সব নিয়ে এসেছি। এখানে ফল আছে, আর এইটার নিচে আছে হচ্ছে আমাদের ঠাকুর, যেটা তোমাদেরকে দেখাবো হচ্ছে সরস্বতী পুজোর দিনকে। তো চলো আপাতত এটা ঢাকা থাক, আর লাইটটা অফ করে দিই।
আগের দিন বাজার করে বাড়ি আসার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আজকে হলো যেদিন বাজারে গেছিলাম ঠিক তার পরের দিন, মানে সরস্বতী পুজোর আগের দিন। তো মাকে দেখো স্টেশনে দেখা পেয়ে গেছি মায়ের মায়ের তো মায়ের সাথে এখন যাব হচ্ছে বাজারে, চলো যাওয়া যাক।
চলো, ফুলে হয়ে যাবে? কি মালা নিয়েছো?
আর দুই রকম গাঁদা দিয়ে মালা, এটা খুলে যাবে তো ওরা যেভাবে দিয়েছে।
চলো এই নাও, এটার মধ্যে নাও।
ইয়ে নিয়েছিস, কলম হ্যাঁ
জবে শেষ দুটো নিয়েছো তো? দাও। চলো চলে এসেছি আমরা আজকেও আবার বাজারে। কালকে যেটুকু বাকি ছিল সেগুলো আজকে কেনাকাটা করবো। আর মায়ের সাথে দেখা হয়ে গেছে। চলো, মানে আমরা ওরকমই প্ল্যানিং এ বেরিয়েছিলাম। চলো এবার গিয়ে জিনিসপত্র কেনাকাটা করে নি। বাজারে যেন আরো ভিড়, কালকে যা ভিড় ছিল তার থেকেও ডবল ভিড়। চলো দেখি, অনেক দিন পর মায়ের সাথে বাজারে আসলাম। এখানে কি বিক্রি হচ্ছে? সবজি।
কুড়ি, এইটুকুটা কুড়ি,
কালকে পনেরো টাকা দিয়ে নিয়ে গেলাম তো।
দশ টাকা করে। এতে বড়টা তো কুড়ি টাকা ওই দোকানে।
ওমা এটা দেখো তো মা। তো আমরা এইগুলো একটা নিচ্ছি।
ওই যে ওই জামাটা সাদার মধ্যে ভালো লাগছে না?
হ্যাঁ, আর এইদিকে দেখো ঠাকুর, কত রকমের ঠাকুর এই দোকানে।
ছোট এইটা চা আছে রে,
চা পাতা, হ্যাঁ আচ্ছা
চা পাতা।
করে চলে এসেছি। এই যে এখানে আছে হচ্ছে সমস্ত রকম বাজার। আর ঠাকুর ঠাকুর এখন নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখবো। ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি বাজার করে নিয়ে আসলাম। আর ঠাকুর তো এখন দেখাবো না, কালকে দেখাবো। তো চলো এই যে এখানে দিদু এদিকে আসো, দিদু রয়েছে, দিদু আমার সাথে এখন ঠাকুর ঠাকুর নিয়ে যাবে। আর এই যে দাদু রয়েছে এখানে। চলো এখন ঠাকুর ঘরের দিকে যাওয়া যাক। ঠাকুর ঘরে ঢোকা যাক। আর এইবার ঠাকুর ঘরে আমাদের কালার কিন্তু হয়েছে এই দুটো কম্বিনেশনের, হোয়াইট ইয়েলো। আর এইদিকে আমরা পর্দা দিয়ে দিয়েছি, দাঁড়াও। হ্যাঁ, আর ওখানে আমি বাজারগুলো নিয়ে এসে রাখলাম। আর এই যে হলো আমাদের ফুল ঠাকুরের সেট আপটা। আর এইদিকেও ইয়েলো কালার করা হয়েছে, গ্রিল ইয়েলো সরি গ্রিন হয়েছে। কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাদের পুরনো যে সরস্বতী মা ছিল ওনাকে আজকে এখান থেকে সরিয়ে আমরা নতুন ঠাকুর নিয়ে আসবো এখানে। তো এই যে, আর আমাদের গোপু সোনাকে ওখানে রেখেছি। এখন সুন্দর করে এগুলোকে সাজাতে হবে। চলো লেগে পড়ি কাজে। দেখিয়ে দিই কি কি বাজার করে নিয়ে আসলাম, চট করে দেখিয়ে দিই চলো। নিয়ে এসছে হচ্ছে চিড়ে, মুরগি, বাতাসা, তারপরে আর যা যা লাগে, খই, তারপর হচ্ছে ছোলা মটর, এটা এখানে আছে হচ্ছে ফল, আর এটাতেও মনে ও এটাতে ছোলা মটর আছে। এখানে আছে হচ্ছে একটা ছোট্ট তেল, সর্ষের তেল। এখানে আছে হচ্ছে সমস্ত রকম দশকর্মার জিনিস, ঠাকুরের গলার মালা, মোমবাতি, ঘট, কালকে যা যা দেখলে যে কিনলাম, ছোবড়া, তারপরে এই যে এই ফুলগুলো, আর দোয়াত, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে দোয়াত। তো এটা খুবই ইম্পর্টেন্ট সরস্বতী পুজোর জন্য, দোয়াত আর পেন্সিল। আর এই ব্যাগটাতে আজকে নিয়ে আসা হয়েছে হচ্ছে ফুল, ফল, ডাব, যেটা ঘটে যাবে। এই যে ফুলের মালা আছে এখানে, এখানে আছে হচ্ছে একটা ডাব, একদম সুন্দর দেখতে ডাব। এখানে আছে হচ্ছে ফল, ফলের মধ্যে আছে হচ্ছে কলা, এখানে আছে হচ্ছে লেবু, ও না এটা হচ্ছে, ও আরেকটা ফুল নিয়ে এসেছি আমাদের লক্ষ্মী ঠাকুরের পিছনে দেওয়ার জন্য। এখানে নিয়ে এসেছি আমার গোপু সোনার জন্য একটা জামা, হলুদ পাইনি তাই এটাই নিয়ে এসেছি, হলুদ আছে দেখো সাইড দিয়ে। এখানে আছে হচ্ছে জবের শীষ, দিদু জবের শীষ তো এগুলো, হ্যাঁ এটা হচ্ছে জবের শীষ।
হুম।
এখানে আছে হচ্ছে একটা পলাশ ফুল, এখানে আছে লুজ ফুল আর আমের মুকুল ঠকুল এইসব। এটা আবার কি দিয়েছে দেখি তোর ভিতরে, ও হ্যাঁ আমের মুকুল দিয়েছে। এখানে হচ্ছে কমলা লেবু, পাঁচটা নিয়েছে পঞ্চাশ টাকা, দশ টাকা করে পিস। এখানে আছে আরও কটা কলা, আর এখানে আছে হচ্ছে ও এটা মুদিখানার জিনিসপত্র নেওয়া হয়েছে। আর এখানে আছে হচ্ছে আবার ফুল। তো এই হচ্ছে বাজার মুদিখানার জিনিসের মধ্যে, তার মধ্যে থেকে ঠাকুরের জন্য মোয়া আর হচ্ছে খই আর বিস্কিট আর চা পাতা নিচের জন্য, মানে খাওয়ার জন্য আমাদের। আর দিদু কি বালতিতে ভেজালে দেখাও।
ছোলা
এখানে হচ্ছে ছোলা আর বুটটাকে ভিজিয়ে দিল দিদু।
আতপ চাল কইছি।
আতপ চাল বোধ হয় এই কোটার কোথায় রাখলাম, এটার মধ্যেই আছে। তো চলো এখন এবার আস্তে আস্তে করে গুছিয়ে ফেলা যাক, ঠাকুরঘরটা সুন্দর করে লাইট দিয়ে গুছাবো। বড় থালাটার মধ্যে এখন যত ফুলগুলো রয়েছে সব এক এক করে এইভাবে রেখে দিই, আর রেখে ছাদে দিয়ে আসবো। বড় থালাটার মধ্যে আমি সব ফুলগুলোকে সাজিয়ে নিয়েছি। এখানে গাঁদা ফুলের একটা চেন আছে, একটা ডাব আছে, এখানে লুজ ফুল, আম পাতা, পান পাতা যা যা লাগে, বেলপাতা ঠেলপাতা সব এখানে আছে। আর ও এখানে আমের মুকুলও আছে দেখো। এখানে জবের শীষ রয়েছে। আর এই যে ছোট্ট পলাশ ফুলটার দাম নিয়েছে হচ্ছে দশ টাকা। আর এখানে ফুলের মালা আছে। চলো এবার এটা নিয়ে গিয়ে ছাদে রেখে দিয়ে আসবো, তাহলে ফুলগুলো সব সতেজ থাকবে, কুয়াশা পড়বে।
তো এই যে আমাদের সরস্বতী প্রতিমা নিয়ে এসেছি। তো মা নিয়ে এসেছিল, কি বলবো মাকে, হ্যাঁ সে আসুক, আমাদের বুকু তো।
ওই কুকুর এসে গেছে।
তো চলো আমাদের সুন্দর প্রতিমা কালকে তোমাদেরকে মুখ দর্শন করাবো কেমন হয়েছে কিনা। আপাতত এখানে রাখবো,
আপাতত চা খাবো, আপাতত চা খাবো, আপাতত চা খাবো, আপাতত চা খাবো।
চলো। এই যে আমার দিদু ক্যামেরা ধরেছিল এতক্ষণ ধরে, দিদুর তো একবার ভয়ে জান বেরিয়ে যাওয়ার মতন, কেন দিদু?
ক্যামেরাম্যান, হ্যাঁ আরে বুকু বিস্কুট চুরি করার জন্য ধান্দা করছে।
আর এখানে মা নাইটির সাথে কানের দুল পরে রয়েছে।
ও না, অফিস থেকে এসে খোলা হয়নি।
মা এখানে একটা পর্দা দাও প্লিজ আমাকে, নাহলে এটা বাজে লাগছে দেখতে।
দেবো দেবো দেবো, সব দেবো, হবে।
হুম, আর এখানে হচ্ছে আমি, তো এখানে সমস্ত কিছু রেডি করে রেখেছি। এখন চলো এই থালাটাকে নিয়ে, মানে ফুলের থালাটাকে নিয়ে যাব হচ্ছে ছাদে। আর এই যে আমাদের পুরনো যে মা সরস্বতী রয়েছে ওনাকে রেখে দিয়ে আসবো, আর নতুন মাকে এবার স্থাপন করতে হবে কালকে। চলো আপাতত ফুলটা নিয়ে যাই। চলো মা।
ছোট লাইটটা জ্বালা, ছোট লাইটটা জ্বালা।
হ্যাঁ হ্যাঁ
ছাদে রাখবি তাই?
হ্যাঁ।
আপাতত এখন রাখ, চাটা খেয়ে নে।